কারণ প্রথম যখন আমার গায়ে গুলি লাগে আমি বুঝতে না বুঝতে আমি বুঝতে না বুঝতে দেখি আপনারা সবাই আমাকে ঘিরে ফেলেছেন। জুলাইয়ের পনেরো, ষোলো, সতেরো অনেক জায়গায় আমরা andolon করেছি। এই মঞ্চে উপবিষ্ট দু একজন আছেন যারা আমরা একসাথে রাজপথে ছিলাম। আঠারো তারিখে আঠারো তারিখে নর্থ সাউথ থেকে ব্র্যাক পর্যন্ত এই যে বাড্ডার রাস্তায় আমি আপনাদের সাথে ছিলাম। আমি জানি না, অনেকে হয়তো আপনারা আমার সাথে ছিলেন, এই যে ওখানে তারা আছেন, আমার সাথে ছিলেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই কারণে শুধু ধন্যবাদ দিচ্ছি না, মানে দেশের জন্য, জাতির জন্য ধন্যবাদ দিচ্ছি, আমি ব্যক্তিগত কারণেও ধন্যবাদ দিচ্ছি। কারণ প্রথম যখন আমার গায়ে গুলি লাগে আমি বুঝতে না বুঝতে আমি বুঝতে না বুঝতে দেখি আপনারা সবাই আমাকে ঘিরে ফেলেছেন। আমি হয়তো আরো অনেক বেশি আহত হতে পারতাম, আমি আহত আরো বেশি হই নাই, কারণ আপনারা আমাকে রক্ষা করেছেন। তার জন্য আপনাদেরকে অসংখ্য সালাম এবং ধন্যবাদ। জুলাইয়ের আঠারো তারিখ এগুলো নিয়ে কথা হয়েছে, কিন্তু জুলাইয়ের আঠারো তারিখে যদি আপনারা না নামতেন এই আন্দোলনটা বন্ধ হয়ে যেত, হয়তো বন্ধ হয়ে যেত, সেম তেজটা থাকতো না। এবং আপনারা যখন নেমেছেন, এখানে আরো কিছু ফ্যাক্টর আছে যে আপনারা কোনো স্বার্থ ছাড়া নেমেছেন। আমি বলছি না অন্য কেউ স্বার্থ দিয়ে নেমেছে, বাট আঠারো তারিখে যখন স্পেশালি আপনারা নামলেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বিষয় কোটা ছিল না, সো আপনারা আসলেই জাতির দেশের জন্য নেমেছেন, কোনো একটা কনসার্ন নিয়ে, একটা ইস্যু নিয়ে নামেন নাই। এবং একই সাথে আপনারা যে পরিবার থেকে এসেছেন সেই পরিবারগুলোর উপর যখন আঘাত এসেছে তখন সরকার আসলে বোঝা শুরু করেছে কত ধানে কত চাল। তো আপনারা যদি আন্দোলনে না আসতেন তাহলে এই আন্দোলনটা হয়তো এত জলদি বা এই সময়ের ভেতরে সাকসেসের মুখ দেখতো না। সেই কারণে আপনাদেরকে ধন্যবাদ। একই সাথে আজকে যারা শিক্ষকরা আছেন private university, আমার কিছু কলিগস আমি সামনে দেখতে পাচ্ছি এবং অনেক কলিগস আছেন যারা আজকে এখানে দেখছি না, কিন্তু july মাসের শেষে অগস্টের তিন, চার, পাঁচ তারিখ আমি তাদেরকে অনেকবার দেখেছি রাজপথে আছেন, আপনাদের সাথে আছেন। সেই সকল শিক্ষককেও আমি সালাম জানাই, স্যালুট জানাই, ধন্যবাদ জানাই।